পেট্রোল ডিজেলের চাহিদা কমাতে রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত পেট্রোল পাম্প বন্ধ রাখার প্রস্তাব এসেছে সরকারের কাছে। পেট্রোলিয়াম মন্ত্রী Veerappa Moily রবিবারের এই মন্তব্য ঘিরে বিতর্ক দেশ জুড়ে।
There is no proposal at all. We are just, the launching.
সরকারের সমালোচনায় সরব বিজেপি সহ অধিকাংশ রাজনৈতিক দল। যদিও চাপে পড়ে সোমবার মইলির সাফাই, এটা আম জনতা ও বিভিন্ন মহল থেকে আসা প্রস্তাব মাত্র, সরকারের সিদ্ধান্ত নয়। বিতর্কিত এই ইস্যুতে পেট্রোলিয়াম মন্ত্রীর পাশে দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ এবং অর্থমন্ত্রী পি চিদম্বরম।
It's not there at all.
সূত্রের খবর, পিএমও জানিয়েছে এরকম কোনো ভাবনা সরকারের নেই।
And it can, you can definitely say that.
অর্থমন্ত্রী জানিয়েছেন এটা মন্ত্রীর মন্তব্য নয়, তিনি সরকারের কাছে আসা প্রস্তাবের কথা জানিয়েছিলেন। এদিকে পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধির ইস্যুতে শুরুতেই উত্তাল হয় সংসদ। রাজ্যসভায় আলোচনার দাবি জানান তৃণমূল সাংসদরা। সক্রিয় মৌসুমী অক্ষরেখা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর ঘূর্ণাবর্ত, জোড়া ফলায় ফের আকাশের মুখ ভার। সকাল থেকেই শহরের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি চলছে। গতকাল রাতেও শহরের কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্য জুড়ে বৃষ্টি চলবে। উপকূলবর্তী এলাকা ও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস।
প্রতি বছর দেশের একটা বড় সংখ্যক মহিলা আক্রান্ত হন স্তন ক্যান্সারে। আক্রান্তের সংখ্যা প্রচুর হলেও এরাজ্যে সরকারিভাবে এই রোগের চিকিৎসার তেমন একটা ব্যবস্থা নেই। সমস্যার সমাধানে এবার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে চালু হতে চলেছে কম্প্রিহেন্সিভ ব্রেস্ট সার্জারি বিভাগ। শুধুমাত্র স্তন ক্যান্সারই নয়, এখানে চিকিৎসা হবে স্তন সংক্রান্ত নানা ধরনের রোগের। শুধুমাত্র স্তন সার্জারির জন্য গোটা একটা বিভাগ রাজ্যে কোনো সরকারি হাসপাতালে এই প্রথম। এই বিভাগের দায়িত্বে থাকবেন এসএসকেএম এর চিকিৎসকরাই। শনিবার এসএসকেএম এর রোগী কল্যাণ সমিতির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে ঠিক হয়েছে, সপ্তাহে একদিন খোলা থাকবে আউটডোর, সপ্তাহে একদিন অস্ত্রোপচার হবে।
সে ভাষা জানে না, সে ভাষার সীমা বোঝে না, সে ভাষা সবার, সে ভাষা সঙ্গীতের ভাষা। সেই ভাষা দিয়েই কলকাতাকে আপন করে নিলেন সুদূর গ্রিসের এই তিন তরুণ তরুণী, পন্স, অ্যানা আর জ্যাক। এদের কেউই বাংলা বোঝেন না, কিন্তু তাতে কি? ভাষার বাঁধন কবে আটকাতে পেরেছে সঙ্গীতের উড়ানকে? সেই সঙ্গীতের হাত ধরেই এই তিনজন পৌঁছে গিয়েছেন শহরের বিভিন্ন প্রান্তে। সুরের ভাষায় কথা বলেছেন শহরবাসীর সঙ্গে, কাছে টেনে নিয়েছেন, সঙ্গীতের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন খুদেদের, তা সে ঝুপড়িবাসী হোক বা কোনো যৌনকর্মীর সন্তান। 10 দিন কাটালেন এই শহরে। কিবোর্ড, গিটার, বাঁশি নিয়ে ঘুরে বেড়ালেন গলিতে গলিতে। এবার ফেরার পালা। কিন্তু দূরে চলে গেলেও ভিনদেশি এই বন্ধুদের চিরদিন মনে রাখবে তিলোত্তমা।